গ্রাম মানে সৌন্দর্য, গ্রাম মানে শান্তির একটা জায়গা। আমার গ্রামের একটা দিন আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগ ভিডিওটা তাদের কাছে বেশি ভালো লাগবে যারা কিনা দেশের বাইরে থাকে এবং শহরে বসবাস করে। তো আর দেরি কিসের, মূল ভিডিওটা শুরু করা যাক। Hello guys, welcome to my Tanjin Misty daily vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। মূল ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আমার পেজটা একদমই নতুন। যারা আমার ভিডিও দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার পেজটাকে ফলো করেননি, তারা আমার পেজটাকে ফলো করে পেজটার পাশে থাকবেন আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আমি আর আমার ভাই চলে আসলাম মাঠে, কারণ আজকে আমাদের ধান কাটা হয়েছে। মাঠে আসার পরেই দেখি কিছু পিচ্চি পোলাপান বিল থেকে মাছ মেরে নিয়ে যাচ্ছে। আমি আবার এদেরকে বলছি, আমাকে একটু দেখাও তোমরা কি মাছ মেরে নিয়ে যাচ্ছ। এদেরকে দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেল। আচ্ছা, আপনারাও কি মাঠে এসে কখনো বিল থেকে মাছ মারছেন? আমার সাথে কিন্তু আমার খালাতো ভাইয়ের মেয়েরাও আসছিল, কারণ আম্মু বলছিল মাঠে গিয়ে আমাদের গাছ থেকে লেবু আনতে। এতগুলা লেবু যেহেতু আমি একা তুলতে পারবো না, তাই দুইটা সঙ্গপঙ্গ সাথে করে নিয়ে আসছিলাম। আর আমার কাছে ভালো লাগার বিষয় হচ্ছে, আমি বাড়িতে গেলেই বেশিরভাগ সময় এই সঙ্গপঙ্গর সাথে আমি পার করি। আমাদের কাছে লেবুগুলো অনেক বড় হয়, কিন্তু মাঠের মধ্যে যেহেতু গাছ, তাই অনেকে লেবু ছিঁড়ে নিয়ে চলে যায়। তাই ভাবলাম অন্য মানুষের পাড়ার আগে আমরা পেরে নিয়ে চলে যাই। আলহামদুলিল্লাহ এবার আমাদের কাছে অনেক লেবু ধরছে। মাঠে যেহেতু ধান কাটা হচ্ছে, তাই আব্বুও মাঠে চলে আসলো আর সাথে করে নিয়ে আসছিল জনেদের জন্য তরমুজ। সেখান থেকে আবার আমরা এক পিস করে নিয়ে খাওয়া শুরু করে দিলাম। আমাদের যেহেতু লেবু পাড়া শেষ, তাই এখন একটু মাঠের মধ্যে যাব। আমি প্রায় 2 থেকে 3 বছর পর আমাদের এই মাঠে আসলাম। সত্যি মাঠটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। মাঠ দেখার যে সৌন্দর্য আর অনুভূতি, এটা কখনোই দূর থেকে বোঝা যায় না যতক্ষণ না আপনি মাঠে আসবেন। এখন একটা মজার কাহিনী আপনাদের সাথে শেয়ার করি। মাঠ থেকে বাসায় আসার পথে মেইন রোডের পাশে একটা আম গাছ ছিল, তাই ভাবছিলাম যে চুরি করব, কিন্তু দিনের বেলা বলে লোকে কি বলবে এটা ভেবে আমাদের আবার একটু ভয় ভয় লাগছিল। তারপর আম গাছের সাথে একটা বাসা ছিল, আর আমি ভাবছিলাম যে এই বাসার মধ্যে যদি একবার ঢুকতে পারতাম তাহলে আমি আমগুলো খুব সহজেই চুরি করতে পারতাম। এই কথা আমার সঙ্গপঙ্গ শোনার পর বলছে, আরে ফুপি, এটা তো আমার বান্ধবীর বাসা। তো আমি বলছি, তো আর দেরি কিসে, তাড়াতাড়ি চল যে চুরি করে নিয়ে আসি। কিভাবে আম চুরি করলাম সেটা তো আপনারা দেখেই ফেলছেন। আমগুলো নিয়ে এখন আমরা সোজা বাসায় চলে আসলাম। বাড়িতে আসার পরে আমার বান্ধবী বর্ষা আর আফিফাকে কল দিয়ে আমার সব কাহিনী ওদের সাথে শেয়ার করলাম। আর ওদেরকে বলছিলাম তাড়াতাড়ি গাট্টি কুট্টি বেঁধে আমাদের বাসায় চলে আয়, ধানের কাজ করতে হবে। আমার বান্ধবীদের বাসা যেহেতু দূরে, তাই মন চাইলেও যখন তখন আসতে পারে না। এখন আমি আমাদের গাছ থেকে যে লেবুগুলা পেড়ে আনছিলাম, সেই লেবুগুলা দিয়ে বাড়ির সবার জন্য ধানের কাজ করছিল যারা, তাদের জন্য অনেক মজা করে শরবত বানিয়ে সবাইকে খাওয়ালাম। শরবত খাওয়া শেষ করে এখন সেই চুরি করা আমগুলো মাখাচ্ছি। চুরি করে আম খেতে কিন্তু অনেক মজা। আচ্ছা, একটা সত্যি কথা বলেন তো সবাই, এই আমের সিজনে কে কে চুরি করে আম খেয়েছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আমাদের ধানগুলা দেখে আমার অনেক শখ করছিল ধান ঝাড়তে, তাই জন্য শখের বসে কিছু ধান ঝাড়লাম। শখের বসে কিছু ধান ঝেড়ে আমার আবার ক্ষুধা লেগে গিয়েছে। তারপর রুমের মধ্যে এসে দেখি আম্মু অনেক মজা করে খিচুড়ি রান্না করছে। তারপর কি আম্মুর হাতের অনেক মজাদার খিচুড়ি খেলাম। পেট ভরে খিচুড়ি খাওয়া শেষ করে বাইরে এসে দেখি আমার শাগরেদরা লেবুর পিনিক বানাচ্ছে। আমাদের গাছ থেকে যেহেতু আমরা অনেক বেশি লেবু পেড়ে আনছিলাম, তাই জন্য ওদেরকে বললাম তাহলে অনেক বেশি করে লেবুর পিনিক বানা। লেবুর পিনিক মাখানো এত বেশি মজা হয়েছিল, এখন আমি এডিট করছি, এখন আবার আমার জিভায় পানি চলে আসছে। ধানের এই সময় আসলে সবাই মিলে খাওয়া দাওয়া, কাজকর্ম সবকিছু একসাথে করি, এটাতে অনেক বেশি মজা হয়।
আমার ভাই কাজ করছে আর একটু পর পরই এটা ওইটা খাওয়া শুরু করে দিচ্ছে। এখন ছোট ছেলেপেলেদের মতন টোস্ট ভিজায় খাচ্ছে। এখন দেখি আকাশের অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছে, তাই খাওয়া দাওয়া বাদ দিয়ে তাড়াতাড়ি করে সবাই মিলে একসাথে কাজ শুরু করে দিলাম। এদিকে আমার ভাইরা মিলে ধান ঝাড়ছিল আর আমি ধানের আটিগুলো এক জায়গা করে রাখছিলাম, সেইগুলো আবার আব্বু সুন্দর করে বেঁধে বেঁধে রাখছিল। আব্বু ধানের গুল্লা দিচ্ছিল আর এদিকে আমাদের ধান ঝাড়া প্রায় শেষ। আর আকাশের অবস্থা একদমই খারাপ ছিল, যখন তখন বৃষ্টি হতে পারে, তাই তাড়াতাড়ি করে ধানগুলো সবাই মিলে উঠিয়ে ফেললাম। এই ধানের সময় আসলে যারা চাষ করে তাদের একটাই টেনশন, যাতে বৃষ্টি না হয়। আলহামদুলিল্লাহ যে আমাদের ধানের কাজ শেষ হওয়ার পরেই বৃষ্টি শুরু হয়েছে। ধানের কাজ যেহেতু আমাদের শেষ হয়ে গিয়েছে, আমাদের গোসল করাও লাগবে, তাই সবাই মিলে একসাথে বৃষ্টিতে ভিজা শুরু করে দিলাম। এই বছরেই প্রথম আমি এত মজা করে সবার সাথে বৃষ্টিতে ভিজছি আর বৃষ্টিটা উপভোগ করছি। বৃষ্টিতে ভিজতেছি, আপু আর আপু ছেলে ইবাদের কথা অনেক বেশি মনে পড়ছিল। যদি ওরা থাকতো তাহলে আরো অনেক বেশি মজা হতো। যাই হোক, গ্রামের একটা দিন সবার সাথে মিলে আমার অনেক ভালো কাটলো। আজকের গ্রামের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ব্লগ ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।